আসসালামু আলাইকুম। ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইল তৈরিতে যেসব মেটেরিয়াল প্রয়োজন, আপনি যেসব মেটেরিয়াল দিয়ে আপনি ইউটিউবের একটা ভিডিওর প্রফেশনাল থাম্বনেইল আপনি তৈরি করবেন, সেই সব মেটেরিয়ালগুলো আপনি কোথায় পাবেন, সম্পূর্ণ পিএনজি, এইচডি পিএনজি, আপনি আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সমস্ত মেটেরিয়াল আপনি আপনার ফোনে আপনি খুব সহজে নিয়ে আসতে পারবেন এবং সেই সব মেটেরিয়াল দিয়ে আপনি খুব সহজে একটা এইচডি থাম্বনেইল আপনি ইউটিউব ভিডিওর জন্য তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝিয়ে দেবো এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার ফাইলগুলো আপনার ফোনে নিয়ে আসবেন এবং কীভাবে ওপেন করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সমস্ত প্রসেস আমি বুঝিয়ে দেবো যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আপনার পিএনজি ফাইল বা যতগুলো আপনার ফন্ট বা যতগুলো আপনার ইমোজি বা তা মোট কথা থাম্বনেইল তৈরিতে যত ধরনের মেটেরিয়াল রয়েছে সমস্ত মেটেরিয়ালের প্রসেসটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো। এই ভিডিও ডিসক্রিপশন বক্স যদি আপনি চেক করেন তাহলে সেখানে দুইটা আপনি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্ক দুটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে অটোমেটিকভাবে দুটা গুগল ড্রাইভের অ্যাকাউন্টের ইয়েতে নিয়ে যাবে। সেখানে আপনি সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো মেটেরিয়াল রয়েছে সমস্ত এর চেয়েও অনেক বেশি বেশি মেটেরিয়াল আপনি পেয়ে যাবেন এইসব লিঙ্কের মাধ্যমে। যদি লিঙ্কে আপনি ক্লিক করেন তাহলে খুব সহজে আপনি এইসব প্রফেশনাল আপনার যে থাম্বনেইল তৈরির যে মেটেরিয়ালগুলো রয়েছে সেগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এসব পিএনজি বা এসব ফন্ট বা এসব ফটো আপনি আপনার ফোনে ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হয়, মনে করেন আমি এই ইউটিউবে যে পিএনজিটা রয়েছে এই পিএনজিটা আমি ডাউনলোড করবো, এই জন্য আমি এই ইউটিউবের পিএনজির উপর আপনি ক্লিক করে দিলাম। লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন আছে। ডাউনলোড অপশনের উপর যদি আপনি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম, ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে নোটিফিকেশন চলে আসছে, ইউটিউব লোগো পিএনজি দেখতে পাচ্ছেন, ডাউনলোড কমপ্লিট অপশন শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে গেছে। এর মধ্যে এভাবে আপনি খুব সহজে যে এই ধরনের পিএনজি বা এইচডি ফন্ট বা বিভিন্ন রকমের ফটো, বিভিন্ন রকমের মেটেরিয়াল আপনি থাম্বনেইল তৈরি মেটেরিয়াল এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করে সেগুলো আপনি আপনার যে প্রয়োজনীয় ইয়ে রয়েছে আপনার থাম্বনেইল তৈরিতে আপনি সেটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।